দুর্গাপূজা উৎসবে ভারতীয়দের মাঝে বাংলাদেশের ইলিশ সবসময় অন্য মাত্রা যোগ করে আসলেও এবারে দাদাবাবুদের পাতে জুটবে না ইলিশ মাছ। দামি সুস্বাদু এই মাছটি ছাড়াই সারতে হবে দুর্গা উৎসব। কিন্তু উৎসবের 16 আনা পূর্ণ করতে উঠে পড়ে লেগে গেছে তারা। শুরু করে দিয়েছে দেন দরবার। ইলিশ চেয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কাছে চিঠি দিয়েছে ভারতের ফিশ ইম্পোর্টার্স অ্যাসোসিয়েশন, যে চিঠির কোনো রিপ্লাই দেওয়া হয়নি। ফলে সার্বিক পরিস্থিতিতে বাংলাদেশের কাছ থেকে ইলিশ মাছ পাওয়ার বিষয়ে আপাতত আর আশার আলো দেখছেন না ভারতের পশ্চিমবঙ্গের পাইকারি মাছ বাজারের ব্যবসায়ীরা। ইলিশ মাছ না পেয়ে পশ্চিমবঙ্গের ব্যবসায়ীরা সোশ্যাল মিডিয়ায় বলাবলি করছেন, এখনই প্রতিদিন বাংলাদেশে বিপুল পরিমাণে ডিম ভারত থেকে পাঠানো হচ্ছে, কিন্তু ঢাকা কেন নয়াদিল্লিকে ইলিশ পাঠাচ্ছে না? যশোরের বেনাপোলে স্থলবন্দর দিয়ে গেল 10 সেপ্টেম্বর ভারত থেকে 2,31,000 মুরগির ডিম আমদানি করা হয়েছে। আগামী 2 মাসে আরও 47 লাখ ডিম আমদানি করা হবে বলে জানা গেছে। তাহলে যা দাঁড়াচ্ছে, দাদারা ডিম দিয়ে আসলে নিতে চাইছিল ইলিশ, না পেয়ে সোশ্যালে ছুটছেন নানান ধরনের বুলি। যে কথার পিঠে কথা চড়াতে গিয়ে দেশের অনেকেই আবার মজা করেও বলছেন, একটা গরু দিবেন, বিনিময়ে আরেকটা ইলিশ মাছ নিবেন। এগুলো নিছকই নেটিজেনদের কথার কথা। মজার ছলেই দুদেশের নেটিজেনরা হয়তো এমনটি বলে থাকেন, কিন্তু বুলিংয়ে ভারতের মিডিয়া কম যায় না। তারা বিভিন্ন সময়ে উস্কানিমূলক রিপোর্ট প্রকাশ করে, যা উদ্দেশ্যমূলক মিডিয়ার কর্মকাণ্ডকে তুলে ধরে। ইলিশ প্রসঙ্গে দেশটির জি নিউজ এমন কটাক্ষমূলক শিরোনাম করতেও দ্বিধাবোধ করেনি। ইলিশ বন্ধ তো, ভারত থেকে যাওয়া 2.5 লাখ ডিম পাতে পড়বে তো বাংলাদেশের, এরকমই শিরোনাম করছে আনন্দবাজার পত্রিকাও। সৌজন্যের ইলিশ আসা বন্ধ হলেও দরকারি ডিম গেল বাংলাদেশে। ভেতরে লিখেছে, একটি ডিম কিনতে হতো 16 টাকায়, ভারত থেকে গাড়ি বাংলাদেশে যেতেই অর্ধেক দামে মধ্যবিত্তের প্রোটিন, লিখে খবর প্রকাশ করেছে তারা, যা স্পষ্টতই কটাক্ষমূলক। শারদীয় দুর্গাপূজার আগে ইলিশ রপ্তানিতে নিষেধাজ্ঞা আরোপ করে অন্তর্বর্তীকালীন সরকার। এই নিষেধাজ্ঞার ফলে ভারতের বাজারে পৌঁছানোর পথ অনেকটাই বন্ধ হয়ে গেছে। শেখ হাসিনা সরকারের আমলে শুরু হওয়া এই ইলিশ কূটনীতিতে এবার ছেদ পড়েছে। এতে ভারতের ইলিশের বাজারে প্রভাব পড়তে শুরু করেছে। বিশেষ করে এই সময় খিচুড়ির সঙ্গে ইলিশ খেতে পছন্দ করেন কলকাতার বাঙালি বাবুদের এবার এই উপকরণ ছাড়াই সারতে হবে দুর্গা উৎসব। অবাক করা বিষয় হল, ভারতের গঙ্গাতে ইলিশ পাওয়া যায়, কিন্তু পদ্মার নদীর ইলিশের জুড়ি নেই। পদ্মার ইলিশ বিশ্বের সেরা, আর ইলিশ উৎপাদনে ব্যাপক সাফল্য পেয়েছে বাংলাদেশ। বর্তমানে বিশ্বের মোট ইলিশের 86%ই উৎপাদিত হচ্ছে দেশটিতে। মাত্র 4 বছর আগেও এই উৎপাদনের হার ছিল 65%। ইলিশ উৎপাদনকারী অন্যান্য দেশও বর্তমানে বাংলাদেশকে ইলিশ উৎপাদনের রোল মডেল হিসেবে বিবেচনা করছে। কিন্তু উৎপাদন ভালো হলেও সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তারের সাফ কথা, দুর্গা উৎসবে উপলক্ষে ভারতে ইলিশ পাঠানো যাবে না। এবারের দুর্গা উৎসবে বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বী সহ অন্যান্য নাগরিকরা যেন ইলিশ খেতে পারে সেটি নিশ্চিত করা হবে। ভারতের চেয়ে দেশের জনগণকে প্রাধান্য দেয়া হবে। আমাদের দেশের মানুষের ইলিশ খেতে পারেন না, কারণ সব ভারতে পাঠানো হয়, যেগুলো থাকে সেগুলো অনেক দামে খেতে হয়। আগে শেখ হাসিনা সরকারের দুর্গাপূজার সময় 4000 টন ইলিশ ভারতে পাঠাতেন। মৎস্য উপদেষ্টার মতে ভারতে মাছ পাঠানোর কোনো প্রয়োজনীয়তাই ছিল না। ভারতের সঙ্গে ভালো সম্পর্কের কথা বলে তার মাছ পাঠানো ঠিক হয়নি। তিনি বাংলাদেশের মানুষের প্রয়োজনীয়তাকে উপেক্ষা করেছেন।